আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী ধৈর্যশীল রোজাদারের ন্যায় সওয়াব এবং মর্যাদা প্রাপ্ত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই খাবার খাওয়ার শুরুতে বলুন বিসমিল্লাহ এবং খাবার খাওয়া শেষ করে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনার খাবার খাওয়াটাও আল্লাহর কাছে ইবাদত বলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং আপনি ধৈর্যশীল রোজাদারের ন্যায় সওয়াব এবং মর্যাদা প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী ধৈর্যশীল রোজাদারের ন্যায় সওয়াব এবং মর্যাদা প্রাপ্ত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই খাবার খাওয়ার শুরুতে বলুন বিসমিল্লাহ এবং খাবার খাওয়া শেষে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আপনার খাবার খাওয়াটা আল্লাহর কাছে ইবাদত বলে গণ্য হয়ে যাবে এবং আপনি ধৈর্যশীল রোজাদারের ন্যায় সওয়াব এবং মর্যাদাপ্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার এবং জানার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।